সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কাতু হিন্দুতে জানাই নমস্কার ও আদাব আজকে আমি চলে এলাম রাধানগর তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না দেখতে পারছেন ওনার অনেক সাক্ষাৎকার আছে অনলাইনের মাধ্যমে আমি সরাসরি ঢাকা থেকে চলে এলাম উনার কিছু সাক্ষাৎকার নিতে অনেক জিনিসপত্র দেখতে পারতেছেন অনেক আয়োজন নিয়ে বসে আছে উনি কিন্তু একজন আধ্যাত্মিক কবিরাজ বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই নমস্কার আদাব আদাব ভালো আছেন আপনি জি ভালো আছি ভগবানের আশীর্বাদ জি আপনি যে কাজগুলো করেন এগুলা কি একবার 100% গ্যারান্টি সহকারে কোন মিস নাই তো মিস নাই ডাইরেক্ট 100% গ্যারান্টি সহকারে কাজ করি আমি জি তখন এই যে কাজ করতেছি জি এই মেয়েটার নাম হইছে বেউলা বেউলা ছেলেটার নাম হইছে নুন মিয়া আমি কাজ করব এই মেয়েটার নাম হইছে বেউলা অনেক কবিরাজ দেখছে কোন কবিরাজে কাজ করতে পাই নাই ছেলেটার নাম নুন মিয়া জি

মা শক্তি আমার দান একশো উস্তাদের শক্তি আমায় দান তেল পানি এখানে নুন প্রতি যাবি বেউলা নুন প্রতি বেউলা বাধ্য হয়ে যাবি সারা জীবন লাইফ পার্টনার হয়ে যাবি লাইফ পার্টনার

তাবিজ আছে ওই একটা তাবিজ আছে ছোট ছোট তাবিজ গলায় বাইতে নুন মিয়ার প্রতি বাধ্য করে দেবো বেউলারে বেউলা বাধ্য হয়ে যাবে বেউলার প্রতি হয়ে যাবে কি কি রোগের চিকিৎসা দেন আপনি যদি আরেকবার বলি আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না নি সন্তান কপিলকে বাধ্য করা বিদেশ জাতি বাধা পাওনা টাকা আদার করা পাওনা টাকা আদার করা ইত্যাদিদের যে কোনো সমস্যা ইত্যাদিদের কাজ করি আপনি কাজগুলো করেন এগুলো একবার কাজ বুঝে গ্যারান্টি দেন গ্যারান্টি সহকারে কাজ

দেখতে পারছেন গাইস এই নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে দুটো আছে চাইলে সরাসরি আসতে পারেন ভিডিও ফোন দিয়ে কাজ করবেন আর কাজ করতে গেলে কি কিছু আগে দেওয়া লাগবে আপনাকে কিছু আদিয়া খরচ দিতে হবে মাল সামান একটা গা দিতে হবে আগরবাতি মোমবাতি কিছুটা খরচ হতে পারে আগে হাদিয়া খরচটা দিতে হবে আগে জি দেখতে পারছেন গাইস উনি কিন্তু আগেই বলে দিতেছে যদি কাজ করা করাবার 100% খেয়াল থাকে আপনারা কাজ কিন্তু 100%ই হবে এই যে দেখেন ওনার কাছে আমি একটু কিছু নকশা দেখাই আপনাদের দেখেন এগুলা সব আসামি নকশা দেখতে পারছেন যারা কাজ করাইতে চান সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে আমার কাজ করাবেন জীবনে শেষ শিখেছে ভুয়া কবিরাজ থেকে সাবধান আজকের এই পর্যন্তই নমস্কার